হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আবারও এক ঝাঁক নতুন কালেকশন চলে আসছে শ্যামাতে, প্রচুর কালেকশন। আমরা পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ফুলকারি কাজ করা কাপড়, যেগুলো বহর থাকবে 3 হাত প্লাস, দাম থাকবে 3 হাত প্লাস এবং কাপড়ের গজ থাকবে মাত্র 500 টাকা গজ, রন্নার গজ 300 টাকা গজ, আর ফলসের গজ 100 টাকা গজ।
আচ্ছা, বহর থাকবে 3 হাত প্লাস।
এটা হলো ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা দেখুন
দেখেন জামার গজ থাকবে 500 টাকা, একদম ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার গজ হচ্ছে 300 টাকা।
300 টাকা,
ফলসের গজটা আমরা সবাই জানি 100 টাকা পার গজ।
100 টাকা, জাপান সিল্ক ভালো কাপড়,
ঠিক আছে, এটার কালার আছে, এটার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, চারটা চারটা কালারই অনেক সুন্দর।
কালার 4টা কালার। এটা লাল কালার, এটা কিন্তু কাপড় নাই, 4-5 গজ কাপড় আছে।
যেই নেবেন একটু অর্ডার দ্রুত করবেন, কাপড়ের পরিমাণ খুবই কম আছে।
যে নেবেন ওটা তাড়াতাড়ি নক করতে হবে। দাম থাকবে মাত্র 500 টাকা গজ।
জি, মাত্র 500 টাকায় কিন্তু পেয়ে যাবেন। 500 টাকা গজ, আবার 500 টাকায় একটা সেট ভাবেন না, অনেকেই কিন্তু ভুল করেন এগুলো।
এটা হলো পিঁয়াজ কালার, না এটা হলো 500 টাকা গজ।
পার গজ হচ্ছে 500। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে। আমরা কিন্তু ভাইয়া কিন্তু একটা ওড়না কিন্তু প্রথমেই দেখায় দিচ্ছে আপনাদেরকে, এবং ফলস দিয়ে কিন্তু ভাইয়া দেখায় দিচ্ছে।
পিস কালারটা
এই যে পেঁয়াজ কালারটা দেখেন, এটা কিন্তু সবার পছন্দের একটা কালার এবং খুবই জনপ্রিয় একটি কালার।
পিঁয়াজ কালার।
দেখেন অনেক সুন্দর
এই জামার ওড়না সবগুলো সেটিং আছে একদম।
জামা ওড়না একদম সেট করে আপনারা নিতে পারবেন।
জামার গজ 500 টাকা, ওড়না 300 টাকা গজ, ফলসের কাপড় আছে 100 টাকা গজ।
300 টাকা, ফলস কিন্তু 100 টাকা। অনেকগুলো কালার আছে, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর।
এটা মালের এই যে আঙ্গুর কালার, এই কাপড়টা নাই বলি চলে, 4.5 গজের মতো কাপড় আছে, দুইটা জামা।
এই যে এটা দেখেন, এটা কাপড়ের পরিমাণ খুবই কম আছে, এটা 4.5 গজ।
হ্যাঁ, 4.5 গজ কাপড় আছে, দুইটা জামা হবে।
এটা কাপড়ের পরিমাণটা কম আছে, অর্ডারটা দ্রুত করবেন।
হ্যাঁ, এখন দেখাবো এগুলো কারচুপি জামা, এগুলো সব রেটের মধ্যে একদম নতুন একটা কালেকশন। এই কাপড়টা আসছে 3 দিন হচ্ছে নতুন আসছে একদম, কাজটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ।
এটাও অল ওভার কাজ করা। এটার দামটাও কি সেম থাকবে ভাইয়া?
সেম দাম থাকে 500 টাকা করে।
500 টাকা পার গজ, ওড়না হচ্ছে 300। এটার কিন্তু বেশ কিছু কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন।
6-7টা কালার আছে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো কাপড় কাটার আগে ভিডিও কল দেখে নেবেন আপনার, সমস্যা না। আর কোনো কাটা ছেঁড়া পাটা থাকলে আপনার একবারে আপনার চেঞ্জ হবে, কোনো সমস্যা নেই।
অনেক সুন্দর
এই যে একদম পুরো সেট, জামা 500 টাকা গজ, ওড়না 300 টাকা গজ, ফলসের কাপড় 100 টাকা গজ।
দেখেন, যেইটা আপনাদের ভালো লাগবে ফুল সেট। ঠিক আছে,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
এটারও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন সবগুলো কালারই অনেক সুন্দর।
এই যেটা হলো থোর কালার, থোর কালারটা আরো স্ট্যান্ডার্ড কালার
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কি থোর কালার ভাইয়া?
এটা। হ্যাঁ, থোর কালার বলে স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে রন্নাটা দেখেন কত গর্জিয়াস।
এই যে ফুল ওড়নাতে কাজ করা, দেখেন কত সুন্দর। 500, যারা মানে ভালোর মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ একটু দামের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই কালেকশনটি নিতে পারেন। এবং এখানে যে কালারগুলো আছে সবগুলোই কিন্তু বাছাইকৃত কালার, সব
সবগুলো একদম মানসম্মত এবং কাপড়গুলো খুবই সফট। এগুলো শাড়ি পরতে পারবেন, শাড়িতে আপনি 6 গজ হলে হবে, শাড়িতে 6 গজ।
শাড়ি জামা গাউন সবই করতে পারবেন।
আর যা জামা লেহেঙ্গা গাউন করলে আপনি 4 গজ হলে হবে, জামা করলে 2.5 গজ।
4 গজ হলে হয়ে যাবে।
আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা দেখেন কত সুন্দর।
যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর একটা কালেকশন, তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে পার্পেল বেগুনি,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই হচ্ছে খুবই সুন্দর। যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এখানে
শুধু নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা ফলসে দেখাচ্ছে, এই কালারটা কত সুন্দর লাগে একদম। এগুলো মানসম্মত কাপড়, 3 দিন আগে মালটা আসছে নতুন কালেকশন, ঈদ উপলক্ষে নতুন একটা কালেকশন আসছে, অনেক গর্জিয়াস একটা কাপড়, পিএস কালার। জামা রন্না সব সেটিং আছে, জামা 500 টাকা গজ, রন্না 300 টাকা গজ এবং ফলসের কাপড় 100 টাকা গজ।
দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আজকে যারা এই কালেকশনগুলো নিতে চান অর্ডারটা দ্রুত করতে হবে।
এই যে রানী গোলাপ কালার,
নাম্বার দেওয়া আছে। 500 টাকা পার গজ থাকছে জামার গজ, ওনার গজ কিন্তু থাকছে 300 টাকা, ফলস হচ্ছে 100 টাকা।
এগুলো কিন্তু শাড়ি করলে আনকমন একটা শাড়ি হবে, 6 গজে একটা শাড়ি হবে,
আবারও দামটা বলে দিলাম। এই যে শাড়ি করলে দেখেন কতটা সুন্দর লাগবে।
6 গজে শাড়ি হবে। এগুলো বড় আছে 3 হাত, অনেক সুন্দর একটা কাজ করা কাপড়। লেহেঙ্গা করলে লাগবে 4 গজ এবং জামাতে লাগবে 2.5 গজ, পাড়ে কাজটা হাতে পড়বে তাহলে।
ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।